সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালো আছো। আর এখন দেখো অনেক সকাল, আমরা সকাল সকাল উঠেই রেডি হয়ে পড়েছি। দেখেই বুঝতে পারছো যে আমরা কোথায় বার হব, কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু তার আগে বলো আমার এই ড্রেসটা কেমন লাগছে। অনলাইন থেকে পছন্দ করে ওই কিনেছে, আমি একদমই জানতাম না, কেনার পরেই আমাকে দেখাচ্ছে। তো আমার এক না খুব একটা পছন্দ হয়নি, কিন্তু এখন ফিটিংস করার পর এই ফার্স্ট টাইম বললাম। তো তোমরাই অবশ্যই কমেন্টে জানিও চুড়িদারটা কেমন লাগছে। আর চলো তোমাদেরকে জানাই যে আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। আমাদের যাওয়ার কথা ছিল ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিনটা আমরা ওখানে কাটাবো। কিন্তু হঠাৎ করেই কালকে বললো যে কালকে রাতে যে আমরা আজকের বার হব। তখন একা ছিলাম, যখন খুশি বার হয়ে যেতে পারতাম, কিন্তু এখন আমার মেয়ে আছে। যাওয়া বললো তো যাও না। কালকে অনেক রাত জেগে আমি সব কিছু প্যাকিং করেছি, বিশেষ করে আমার মেয়ের জিনিসপত্র। আর এই শীতের মধ্যে জানো একটা ছোট্ট বাচ্চা থাকলে কত জিনিসপত্র নিতে হয়, তার মধ্যে ওর ওষুধ আছে, ওর খাবার, সব কিছু গুছিয়ে নিতে কালকে অনেক রাত হয়ে গিয়েছে। তাই ঘুম থেকে উঠতেও অনেক একটু লেট হয়েছে, তা নাহলে আমরা আরও অনেক সকাল সকাল বার হয়ে যেতাম। আর আগে আমরা যতবার আমাদের বাড়িতে যেতাম আমরা ট্রেনে করে যেতাম। আর আমার মেয়ে হওয়ার পর একবারই মেয়েকে নিয়ে ট্রেনে জার্নি করেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছি। খুব সুন্দর অভিজ্ঞতা ছিল, আমার মেয়ে খুব একটা বিরক্ত করেনি। কিন্তু এই কি ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, আমার মেয়েকে নিয়ে একটু প্রবলেম হয়ে যেত। সবসময় তো ট্রেনে সিট পাবো এমনটা নয়, তাই মেয়েকে নিয়ে একটু প্রবলেম হতো। আর তার মধ্যে আমাদের মেয়ে হওয়ার পর অনেক লাগেজ হয়ে যেত, তাই খুব মুশকিল হতো। আর আমাদের যেহেতু নিজেদের গাড়ি আছে, তাই ও বলল তো চলো আমাদের অটো নিয়েই যাব, আর ট্রেনে যাতায়াত করবো না ছোট্ট মেয়েকে নিয়ে। আর আমরা যাচ্ছি যেই পরিবেশটা দেখো কত সুন্দর, চারিদিকে দেখো সবুজ, তার মাঝখানে আমাদের গাড়িটা যাচ্ছে। আর চারিদিকে দেখো পুরো গ্রামের মুহূর্ত। আর এখানে আমার মেয়ের অবস্থা দেখো, ও অটোতে উঠলেই না কিছুক্ষণ ঠিক থাকে, তারপরে ঘুমিয়ে পড়ে। এখন দেখো পুরো ঘুমিয়ে গেছে। যতক্ষণ জেগে থাকে কত কথা বলে, পাকা পাকা কথা, কিন্তু ও অটোতে উঠলে না প্রায় ঘুমিয়ে পড়ে। আমরা তো অনেক জায়গায় গিয়েছি অটো নিয়ে, অটোতে উঠলেই ঘুমিয়ে পড়ে। আর প্রায় দেখো তোমার সাথে কথা বলতে বলতে বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানে গাড়িটা থামিয়ে ওর বাবা একটু মিষ্টি কিনে নিল। আর আমাদের এবারের জার্নিটাও খুব সুন্দর কাটলো। ওর পাপা হালকা করে গাড়ির মধ্যে গানও চালিয়েছিল, আর বাইরের পরিবেশটাও খুব সুন্দর ছিল, চারিদিকে সবুজ। আর মেয়ে কিছুক্ষণ খেলছিল আমাদের সাথে, জেগেও ছিল, তারপর ও ঘুমিয়ে গেল। ও খুব একটা বিরক্ত করেনি, তার জার্নিটা খুব সুন্দর। আর ও গাড়ির মধ্যে আমার পছন্দের গানও চালিয়েছিল, আর চারিদিকে সবুজের মধ্যে দুজনে নিজেদের মতন কথা বলে আসছিলাম। খুব সুন্দর মুহূর্ত কাটিয়ে এলাম।
আর আমার মেয়েকে পেয়ে তো আমাদের বাড়ির সবাই খুবই খুশি। আর এখানে দেখো এটা আমার ভাইয়ের বউ, নতুন বউ, তাই ওর সাথে একটু তোমাদের পরিচয় করে দিলাম। তো ওই এখন আমাদের খাবার দাবার পরিবেশন করছে। একটা সময় এখানে বড় হয়েছি, কিন্তু এখন অনেক দিন পর পর আসি, সেদিকে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আর বলছিলাম তো আমার ভাইয়ের নতুন বিয়ে হয়েছে, সেই উপলক্ষে এখানে কার্তিক মাসে না এখানে কার্তিক ঠাকুর দিয়েছে। তা আমার মা ওটাই দেখাচ্ছিল, দেখ কত বড় ঠাকুর দিয়েছে আমাদের বাড়িতে। এবছর তো সেই রকমভাবে পুজো করতে পারিনি, কারণ আমি তো পুজো করেছিলাম, মারা গিয়েছিল। চলো আজকে ব্লগটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।